তোমার দুঃখে আমার কষ্ট হয়েছিল, তোমার চোখের পানি দেখে বুকের ভেতরটা মোচড় দিচ্ছিল, মায়া হইতেছিল, যেন তোমার যন্ত্রণা আমাকে স্পর্শ করেছিল। কিন্তু আমার দুঃখ দেখা তোমার তিল পরিমাণ কষ্ট হইল না, মায়া হইল না। আমার চোখের জলে তোমার মন একটু নরম হলো না, তিল পরিমাণ ব্যথাও তোমার গায়ে লাগলো না, তোমার দুনিয়া থাইমা গেল না। কষ্ট পাইলা মানুষের কান্নায়, পরবাসীর বিপদে, মানুষের হৃদয় ভাঙনে তোমার মন কেঁদে উঠল, কিন্তু আমার হৃদয় ভাঙার শব্দ তুমি একবারও শুনলা না। আমার ভিতরটা যখন প্রতিদিন একটু একটু করে ভাঙতেছিল, তখন তুমি শুধু তাকাইছিলা, কিন্তু অনুভব করো নাই। শেষমেশ আমি বুঝলাম, মানুষের কাছে আমি এতটাই তুচ্ছ যে আমার কষ্ট তাদের দরদ জাগায় না। হয়তো আমি ভুল মানুষের কাছে অনুভূতির ভিক্ষা চাইছিলাম। তারপরও মনটা চুপচাপ বলে, একবার হলেও যদি তুমি আমার ব্যথা বুঝতা, তাহলে হয়তো জীবনটা এত বিষণ্ণ লাগতো না।